আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি বেশ কদিন ধরে ভাবতেছি আসলে কি শব্দ দিয়া শুরু করা যায়। শব্দটা কি বলবো যে ধ্বংস হয়ে গেছেন, নাকি বলবো ধ্বংস হয়ে যাবেন, আমি বুঝতে পারতেছি না। অবশ্যই শব্দটা নিচে কমেন্টসে লিখে দিবেন আসলে কি শব্দ এখানে ব্যবহার করা যায়। যে বিষয়টা আগে বলছিলাম জুয়া, এই জুয়ার যেই মানে ধ্বংসের দিক, এটা বললে তো আর শেষ করা যাবে না। আমি আজকে সংক্ষিপ্তভাবে দেখি দুইটা গল্প বলতে পারি কিনা। প্রথম একটা গল্প, আমি আর আমার এক বড় ভাই বার্সেলোনায় আর কি হাঁটতেছিলাম। তখন ওই পাশ থেকে তার এক কথিত ভাতিজা আসতেছিল। তখন ভাতিজার মুখ খুব উজ্জ্বল, হাসি খুশি। এখন তার এই সেই চাচা জিজ্ঞাসা করলো, কি খবর ভাতিজা? কয়, কাকা কালকে তো দেশে যাইতেছি। কয় তাই নি? কয় হ। হ্যাঁ। কয় তয় যাও, টাকা পয়সা আসেনি? কয় হ আছে 600 ইউরো। কয় তো এ তো হইব নি? কয় হইব। কয় লাগলে তয় চাইও পাড়া মানে। খুব হাসি খুশি মন নিয়ে সে এই দিকে যাইতেছে। এখন আমরা ওই পাশে কাজ বাজ সাইরে আবার ফেরত আসাতেছি, তখন দেখি সেই ভাতিজা আবার আসতেছে। ভাতিজার চেহারার ভেতরে মেঘ উঠছে, মেঘ। তার চাচায় তার ভাতিজারে চিনত যে তার মানে সেই ভাতিজা জুয়া খেলে অথবা মেশিন খেলে আর কি, মেশিন খেলে আর কি। তখন দেখার সাথে সাথেই চাচায় আর কোনো জিগায় নাই, চেহারা দেখকেই বইলা ফেলাইছে যে তুই দেশেতে বেড়াই আয়, হেরপর তোর বিচার কর। মানে কোনো কথা নাই, শব্দ ছাড়াই, শব্দ ছাড়াই চাচাই বলতেছে তুই দেশেতে বেড়াই আয়, হেরপর তোর বিচার কর। মানে হ্যাঁ, কালকে সকালে যাবি দেশে, তুই ওইদিকে কোন মেশিন ঘরেটা ঢুকলি? কোন মেশিন ঘরে ঢুকলি? হ্যাঁ, এই 15 মিনিটে তুই মানে 600 টাকা হারিয়ে হেলাইলি। মানে এটা জিনিস খেয়াল করেন, তার বাচ্চা আছে, বউ আছে, তাদের কথা মনে করেও সে এই মেশিন ঘরে না যেয়ে পারল না, গিয়া সব টাকা হারিয়ে থুয়ে আসলো। এরপর তাৎক্ষণিক করলো কি, ওই বড় ভাই তারে 500 টাকার একটা নোট ধরাই দিয়া বললো কি, এই টাকা নিয়ে ঘুরে আয়, আরো লাগলে চাইস আয়, তোরে বিচার কর। মানে এটা যদি খেয়াল করেন তো, কালকে সকালে আপনি যাবেন দেশে, ইটের সে কি সুখ আর আপনার হইতে পারে? মেশিন ঘরে তারপর আপনার টানে, মানে মেশিন ঘরে ওখানে গেলে আপনার ডোপামিন বের হয়, এমন টানা টানে আপনারে। তাহলে এটা একটা গল্প। আর একটা গল্প বলি, মানে প্রত্যেকটা গল্প আমার কোনো শোনা গল্প না, আমার নিজের দেখা গল্প। আমাদের এক বড় ভাই ছিল আর কি, তিনি করছে কি, দেশে থেকে টাকা না না দেশে যাওয়ার আগে টাকা সব হারিয়ে ফেলাইছে। 27 ইউরো ছিল তার উলতিমো মাসের বেতন, বেতন আর যে এক্সট্রা যেই টাকা পাইছে 27 ইউরো নিয়ে সে দেশে যাবে। সে করছে কি, এই 27 ইউরো হারিয়ে ফেলাইছে।
সব হারিয়ে ফেলাইছে। হারিয়ে ফেলাইয়া এরপর আমার কাছে যে এই বিষয়ে হারিয়ে ফেলাইছি। এরপর তাকে অনেক ঘৃণিত শব্দ ব্যবহার করছি, মানে অনেক ঘৃণা দিছে আর কি। আমি কি এই জুতা স্যান্ডেল কামড়ান আর ছিঁড়েন, <laughs> আর কি করবেন, এটা তো কাম নাই আপনার। এরকম অনেক ঘৃণা মানে ইয়া শব্দ ব্যবহার করছি। হ্যাঁ, খালি বলতো যে আমরা বাঁচাও আর কি। সে না ফিরতে পারতো না, সে চাইতো ফিরতে, কিন্তু সে ফিরতে পারতো না। তারে ওখানে টানতো, ওখানে টানতো, মেশিন ঘরে খালি তারে টানতো আর কি, তারে টানতো। এরপর সে কি করছে, সে দেশের থেকে টাকা আনছে, 1700 না 1400 ইউরো না কত ইউরো জানি আনছিল, আমার খেয়াল আছে, নাকি 900 ইউরো নাকি জানি। সে দেশে থেকে টাকা আনছে, ওই টাকা নিয়ে কেনাকাটা করে এরপর সে দেশে যাবে। ওই টাকা যখন নিয়ে আসছে, সে থাকতো আমাদের বাসা থেকে প্রায় 4-5 মিনিটের পথ, 4-5 মিনিট না মনে হয় আরও কম হবে, 200 থেকে 300 মিটার দূরে থাকতো। তখন আমি আমার আরেক বন্ধু হেরে নিয়ে ঘুরতেছি, সে দুদিন পরেই দেশে যাবে। টিকিটের টাকা নাই হের কাছে, টিকিটের টাকা এরপর পকেট খরচ হ্যান ত্যান কেনাকাটার জন্য দেশে থেকে টাকা চাইছে, দেশ থেকে 1400 না 1700 টাকা জানি পাঠাইছে আর কি, এক্সাম্পল আর কি। সেই টিকিটের টাকা দেওয়া হইলো মাদ্রিদে। হ্যাঁ, শেষে সে তার কাছে আসলে মনে হয় 900 টাকা লাস্টে রেস্ট আসলে 900 টাকা আর কি। এই 900 টাকা সে নিয়ে ঘুরতেছে, অথবা 900 টাকা তার কাছে আছে আর কি। তার কাছে আছে। তার টাকা তো আর আমরা চাইতে পারি না যে আমাদের কাছে রাখেন, এক্সাম্পল আর কি। তারে নিয়ে আমরা ঘুরতে আসি, কোনো মতেই তার সে যাতে করে অন্যমনস্ক না হয়। হ্যাঁ, কালকে সকাল নাগাদ সে দেশে যাইব গা, এক্সাম্পল আর কি, এরকম একটা ঘটনা যত মনে আছে আমার। এখন আমরা দুজন করলাম কি, মানে ইসে ঢুকবো আর কি, হ্যারে নিয়া বড় ভাই মানুষ, মানে একটা চিনুর দোকানে ঢুকবো, কি জানি একটা কেনাকাটা ছিল আর কি, একটা পর্দা কিনতে যাবো আর কি, আমার খেয়াল আছে, পর্দা কিনতে ঢুকমু। হে কয় তোমরা ঢুকো ভেতরে, আমি একটা বিড়ি টেনে আসি। কারণ কি ঠিক আছে, দাঁড়ানাইতেছি। আমরা পর্দাটা কিনে কেবল বাইরে এলাম, বাইরে গেছি তারে নাই, নাই নাই নাই। সে দৌড়ে পাশে একটা মেশিন ঘর ছিল মনে হয় 50 মিটার দূরে, সেখানে দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখি সেখানে সে নাই। এরপর আরেকটা মেশিন ঘর ছিল ওখান থেকে 200 থেকে 250 মিটার দূরে, সেখানে দৌড়ে ঢুকলাম যে হেরে বাই করা যায় কিনা, আল্লাহর কি ঘটনা ঘটে গেলাইতেছে। সেখানেও তারে পাই নাই, সে নাই। যখন মানে আমরা যখন মানে ওই পর্দা কিনা মানে চিনু দোকান থেকে রাস্তায় বাইরে হেরে পাইনি, তখন আমি কই কাম হয়ে গেছে, সে গেছে গা, মেশিন করে গেছে গা। হেয়ার ঘন্টা খানি পর আরেকজনে আমার ফোন দিছে যে তোমরা কোথায়, অমুকে তো অসুস্থ হয়ে পড়ছে, কি হয়েছে? কয় হে হের বলে মানে ইয়া মানে চোখ মুখে অন্ধকার দেখতেছে, হে যায় যায় বাপ। হ্যাঁ, সে দৌড়িয়ে হের বাসায় গেছে। আমি কই যায় যায় বাপ না, হে এটা আনছে, এই ঘটনা ঘটছে। হে মানে সে সব টাকা হারিয়ে ফেলাইছে। মানে দেশে যাওয়ার আগে তার দুইটা সন্তান আছে, দেশে যাওয়ার আগে হে যত টাকা পাইছিল সব হারিয়ে ফেলাইছে। এরপর দেশের থেকে টাকা আইনে টিকিটের টাকা দিছে, এরপর পকেট খরচ 900 টাকা যা আসলো সেটাও সে হারিয়ে ফেলাইছে, সে আসে এখানে শূন্য হয়ে।
একবার আনলেন, আনার পর এত ঘৃণা দিলাম আপনার, এরপর আবার আপনি আনলেন কেন? ফিরতে পারে না, ফিরতে পারে না। এরপর কি করলো, আমার মামাতো ভাই 2 প্যাকেট সিগারেট নিয়ে গেছে, হেরে বাঁচতেছে না আর কি। এরপর হেরে নিয়ে মেডিকেলে গেলাম, সমস্ত জায়গায় ঠিকঠাক করাইয়া পরের দিনকে হেরে দেশে পাঠাই দিলাম। এরপর মানে আবার টাকা আনছিল, 300 টাকা কত টাকা জানি, যাই হোক খেয়াল নাই আমার। এরপর তারে মানে দেশে পাঠাই দিলাম। মানে যেই বিষয়টা বলতে চাই, আরেকটা গল্প বলি। আমাদের এক ভাই আছে, সে করে কি, যেদিনকার মানে বেতনটা পায় সেদিন আর সে বাড়িতে আসে না। সকাল 4টা হয়ে যায়, মেশিন ঘর তার জন্য বন্ধ করতে পারে না। সে সমস্ত টাকা ওখানে আর আগ পর্যন্ত সে আর রাখতে পারে না। তাহলে যারা মানি টুকটাক খেলেন আজকে থেকে তারা বাদ দেন। যাদের বন্ধু বান্ধব এই সকল মেশিন খেলে তাদেরকে ফিরিয়ে আনেন। যদি ফিরিয়ে না আনতে পারেন তার সাথে বন্ধুত্ব ত্যাগ করেন, এমনকি আপন ভাইয়ের সাথেও ত্যাগ করতে হবে আর কি।